নদী পাড়ের মানুষের জীবনযাপন। মাঠ থেকে ঘোড়া নিয়ে আসছে। যে এগুলো হচ্ছে তাদের ঘর বাড়ি। আলী আদার আপকা মাশাআল্লাহ বালু উত্তোলন করছে। এই পাচ্ছেন এখানে একটা ফ্যামিলি বসবাস করে। আমি ওই মিক্স করে রাখছি, এগুলো হচ্ছে ফ্রাই করবে। খুশাবটা হচ্ছে এই পাশে, এটাকে বলে khushab পুল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি পাকিস্তানের punjab থেকে। আর আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো punjab প্রদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল। তো পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর আমি আজকে যাদের সাথে ভ্রমণে যাচ্ছি, জিসান ভাই এবং যারা জান্নাত আপু, আমি যেহেতু তাদের বাড়িতেই আসলে নিমন্ত্রণে আছি বর্তমানে, তো এখানে আসার পরে তারা নিজেরাই আমাকে বিভিন্ন এরিয়া ঘুরে দেখাচ্ছে। আর পাঞ্জাবের যেসব কালচার রয়েছে, গ্রামীণ কালচার, সেই সব কিছুই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন আজকের পুরো ব্লগটি। এটা হচ্ছে এখানকার রিক্সা, রিক্সা বলে বা চুংচুং বলে, আমরা বলি অটো। পাশেই রয়েছে কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। একসাথে করে এই ঝিলাম নদীর পাড়ে, আর এটাকে বলে তারা দরিয়ায় ঝিলাম, মানে আমরা নদী বলি, তারা বলে দরিয়া। তাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই নদীর পাশের মানুষের জীবনযাপনগুলো কেমন, প্লাস পাকিস্তানের নদী দেখতে কেমন, পাকিস্তানের নদী পাড়ের মানুষের জীবনযাপন কেমন। এখানে নতুন একটা ব্রিজ হচ্ছে, আর ব্রিজ আরও আছে। এই পাশের ব্রিজটা হচ্ছে নতুন, আর ওই পাশের ব্রিজটা হচ্ছে আগের। এখন বর্তমানে রয়েছি পাকিস্তানের khushab এবং শাহপুর দুইটা এরিয়ার মাঝামাঝিতে। এটি হচ্ছে jhelum river. আর এখানে এই যে এখানে সামনেই দেখতে পাচ্ছেন, আগের একটা ব্রিজ ছিল যেটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে নতুন আরেকটা ব্রিজ তৈরি করা হচ্ছে। যেহেতু তাদের বেশিরভাগ রাস্তাগুলো এই ডাবল লেনের, যদিও এখানে লেন ভিত্তিক রাস্তা না, সিঙ্গেল রাস্তা, তারপরেও দুইটা ব্রিজ। একটা ব্রিজের কার্যক্রম চলমান আছে, আর একটা ব্রিজ হচ্ছে ওই পাশে কমপ্লিটলি চলতেছে, গাড়ি চলতেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু প্রথমে আসছিলাম khushab, খুশাবটা হচ্ছে এই পাশে, এটাকে বলে khushab পুল। আর এই নদীর নাম হচ্ছে jhelum river.
এই ঝিলাম রিভারের উৎপত্তি কিন্তু পাকিস্তানে নয়, এই ঝিলাম রিভারের উৎপত্তি, ঝিলাম, নীলাম এইসব নদীগুলোর উৎপত্তি হচ্ছে ইন্ডিয়া থেকে। ঝিলামটা সম্ভবত ইন্ডিয়ার জম্মু কাশ্মীর এবং পাকিস্তানের আজাদ কাশ্মীর হয়ে তারপরে হচ্ছে এই পাঞ্জাবে প্রবেশ করছে। এখানে এসে আমাদের বাংলাদেশের যেরকম নদী নালা, আমরা সময় সুযোগ পেলেই নদীর পাড়ে গিয়ে আড্ডা দেই, নদীর পাড়ে গিয়ে বসে থাকি, সেরকম একটা সুন্দর সময় কাটানোর জন্য কিন্তু চলে আসছি এখানে। এখানে এই যে বড় বড় বোল্ডার ফেলে রাখছে, কিছুক্ষণ পরে আমরা ওই পাশটাতে যাব। দেখেন এই যে নদীটা কিন্তু ভরপুর, এটা সাধারণত বর্ষা সিজনে হয়, এখন কিন্তু শীতের মৌসুম, তারপরেও পানি হয়তো বা ইন্ডিয়া ছেড়ে দিছে, এইটা একটা রিজন হতে পারে, এক্স্যাক্টলি আমি জানি না রাইট now এটা আসলে কি হয়েছে। নদী আসলে এত স্রোত থাকার কথা না এই সময়, এই সময় থাকার কথা চড়া, আর মোটামুটি নদীটা এখন ফিল আপ আছে। খুব সম্ভবত এখন যে বরফগুলো গলে যাচ্ছে সেখানকার পানি, অথবা হতে পারে যে ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দিছে, এটার জন্য পানি এত বেশি। তাছাড়া আমি যখন মুজাফফরাবাদ কাশ্মীর সাইড ঘুরে আসছি সেই সময়টাতেও কিন্তু ঝিলাম রিভারের ওইখানে তো নদীটা ছোট, কিন্তু সেই সময়ে আমি নদীতে এত পানি দেখিনি। আর এখানে মোটামুটি বর্ষা সিজনের মতো একদম নদীটা ভরাট হয়ে আছে, আবার স্রোতটাও অনেক বেশি। চলুন ওইদিকে গিয়ে ঘুরে ঘুরে দেখাই।
এজাজে মুর্তজা মেমাদে আম্বিয়া মা হুসੈਨ দি নবী ਆਸਰਾ ਕੁਲ ਜਹਾਨ ਦਾ ਨਬੀ ਦਾ ਆਸਰਾ ਮਾ ਹੁਸੈਨ ਦੀ ਨਬੀ ਆਸਰਾ। ਮਰੀਅਮ ਵੀ ਜਾਣਦੀ ਏ ਜਿਨੂੰ ਰੱਬ ਚਾ ਵਧਾਵੇ, ਜਿਬਰੀਲ ਜੈਂਦੇ ਬੂਹੇ ਤੋਂ ਬਿਨ ਪੁੱਛਿਆ ਨਾ ਜਾਵੇ, ਜੰਦੇ ਕਦਮਾਂ ਉਤੇ ਰੱਖੇ ਹੁਸੈਨ ਸਰ, ਓ ਸਾਹਿਬ ਆਇਆ ਮਾ ਹੁਸੈਨ ਦੀ ਨਬੀ ਆਸਰਾ, ਨਬੀ ਆਸਰਾ।
दा नबी दा आसरा मां हुसैन दी नबी आसरा।
ঝিলাম নদীর পাড়ে। এখানে হচ্ছে একটা পর্যটন কেন্দ্রের মতো। এখানে এই যে হোটেল, রিসোর্ট, খাবার দাবারের হোটেল টোটেল সব কিছুই আছে। লোকজন এখানে বিকেলে ঘুরতে আসে। আর এই সিঙ্গারের নাম হচ্ছে সিঙ্গার মনোয়ার আব্বাস, সে এখানেই গান করে। দারুণ একটা সময় উপভোগ করলাম নদীর পাড়ে এসে। বহুত বহুত
बहुत शुक्रिया, मेहरबानी।
এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য এই যে নৌকো রয়েছে, টয় ট্রেন আছে, বিভিন্ন রাইডসের ব্যবস্থা আছে। সেই সাথে এখানে মাছ খাওয়ার ব্যবস্থা আছে। এটা নদীর পাড়ের একটা। আসসালামু আলাইকুম, क्या हाल है जनाब?
अल्हम्दुलिल्लाह, अल्लाह का शुक्र है।
इधर कौन सा कौन सा खाना मिला?
मछली है हमारे पास और पकोड़े हैं बस, इसके अलावा चाय है।
अच्छा, मछली कौन सा है?
मछली रहू पड़ा है।
রো। নদীর পাশেই এরকম ছোট রেস্টুরেন্ট রয়েছে, আর সব এরিয়াতেই আছে। আর এখানকার পাকোড়াগুলো হচ্ছে জাস্ট সবজির মধ্যে আলু ব্যবহার করে, এই অন্য কোনো কিছু ব্যবহার করে না, শাক টাক বা অন্য কোনো কিছু ব্যবহার কম আর কি। এখানকার পাকোড়া আলু দিয়ে জাস্ট একটু ফ্রাইটাই করে, এটাই হচ্ছে পাকোড়া। আর এছাড়া আছে হচ্ছে রুই মাছ। আপনারা এখানে যারা আসবেন বা বেশিরভাগ এরিয়াতেই আমরা হচ্ছে মাছ রান্না করে খাই, এই মশলা টশলা দিয়ে মিক্স করে রাখছি। এগুলো হচ্ছে ফ্রাই করবে, যারা ফিশ ফ্রাই খেতে পছন্দ করে, বিশেষ করে সব এরিয়াতেই আপনারা মাছের ফ্রাইটা পাবেন আর কি। তো এক পিচ और एक पाव कौन सा तरीके में सेल हो?
क्या फ्राई करनी है?
एक हाँ फ्राई और
ये हम 1200 रुपये किलो देते हैं।
1200 রুপি কিলো।
किलो
এগুলো হচ্ছে রুই মাছ, র ফিশ, বেঙ্গলি জবান রুই, মে আয়া বাংলাদেশ ছি।
रहू रहू। अच्छा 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 अच्छा, माशाअल्लाह, वही मैं बात कर क्या
তো এখানে 1200 টাকা, 1200 রুপি কিলো হচ্ছে 1 কিলো। এক পিস কিতনে কা?
एक पीस नहीं, किलो के हिसाब से बिकता है, किलो के हिसाब से बिकता है इसको।
আচ্ছা, কিলো কে হিসাবে বিকতে हैं। এখানে পিস হিসাবে বিক্রি হয় না, কিলো হিসাবে বিক্রি হয়।
ये नान है तले हुए,
নানে, আচ্ছা, এখানকার নানের অবস্থা দেখেন, এ ভেজিটেবল নান।
ना ना वेजिटेबल नहीं है, बस वैसे ही मसाला लगाते हैं इसको,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাসালা নান।
मसाला लगाकर।
এই যে আমরা যাচ্ছি, আমার পাশেই দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যামিলি বসবাস করে। আমি ওইখানে গিয়ে ফুটেজ নিতে পারবো না, কারণ ওইখানে মহিলারা আছে, তো এই জন্য দূর থেকে দেখানোর চেষ্টা করছি, তাদেরও আর মানে মনে হবে না যে আমি তাদের ফুটেজ নিচ্ছি। তো এই যে পেছনে এগুলো হচ্ছে ওই যে আমাদের দেশে, বিভিন্ন দেশে আর কি, এদেরকে বলে বেদুইন। নিচেও রয়েছে, নিচে কিন্তু বোট নিয়েও ঘোরা যায়, এই যে নিচে বোট আছে।
এখানে সিঙ্গেল লোক বসবাস করে।
আর এখানে আসলে নদীর পাড়ে যারা বিভিন্ন পেশার সাথে জড়িত তারা এই দিকটাতে থাকে। এখানে এই নদী পারাপার বা মাছ ধরা বা বালির ঘাট এসবের কাজ যারা করে, এই যে আমাদের দেশেও যেরকম নদীর থেকে বালু উত্তোলন করা হয়, এখানেও কিন্তু সেই প্রসেসটা দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে বালু উত্তোলন হয়, ওই দিকটাতে বালু উত্তোলন করা হচ্ছে। দেখেন বাংলাদেশের মতো কিন্তু পাকিস্তানেও এখানে এই যে নদী থেকে বালু উত্তোলন করছে, এই যে আমার নখের দিকে খেয়াল করেন বালু উত্তোলন করছে। আর পাশে রয়েছে হচ্ছে ওটা রেল ব্রিজ, আর এই পাশটা হচ্ছে khushab এরিয়া। আবার একজন ঘুমিয়ে আছে, আসলাম মূলত দেখি তাদের সাথে কথা টথা বলা যায় কিনা। নদী পাড়ের মানুষের জীবনযাপন, এগুলো হচ্ছে সিঙ্গেল মানুষদেরই। তবে প্রচুর বেদুইনদের তাঁবু রয়েছে বিভিন্ন এরিয়াতে। আর এখানে রয়েছে বোট ঘুরে দেখার জন্য, বা তাদের হয়তোবা মাছ ধরার কাজ আছে। এই চাচা ঘুমাচ্ছে। আর এইটা হচ্ছে বোট, ওই যে ওইখানে আর একটা বোট আছে যেটা চলতেছিল, এইগুলো সম্ভবত অনেকদিন হলো বন্ধ, উপরে ময়লা পড়ে আছে। এই যে বোট আসতেছে। পাকিস্তানের নদীতে চলছে বোট। তার ধারেই আরও একটা সমোচা, পাকোড়া আর কাবাব সম্ভবত, আলুয়া টিক্কা। এখন আমি চলে আসছি পাকিস্তানের ইটের ভাটায়। এখানে ইটের ভাটায় লোকজন কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কে হাল জনাব? এগুলো হচ্ছে এই ভেতর থেকে বের করে সম্ভবত স্টোর করে রাখছিল, গ্রেডিং ফেডিং করে আলাদা আলাদা করে রাখছে, সেগুলোই এখান থেকে সরিয়ে আবার অন্যত্র নিয়ে যাবে। ও নাম কিয়া? ইট। আচ্ছা আচ্ছা, मैं बांग्लादेश से आया इसलिए पूछा। ইধার ভি ইট বলা, মানে এখানেও কিন্তু পাকিস্তানের এটাকে ইটই বলে। আমার পিছনে যেরকম ইটের থামার দিয়ে রাখছে। 1000 कितने का?
हैं?
1000 कितने का? सेल वाला तरीका कौन सा है?
1000 कितने का है? ये तकरीबन 15 रुपए में पाया जाता है।
15,000। और एक दिन इधर काम करने के बाद कितना पैसा मिला आपको?
ये जुमरात की जुमरात मिलता है। ईंट जितनी निकालेंगे ना, मसलन 1000 निकालेंगे, 3000 निकालेंगे, 2000 निकालेंगे, 220 रुपया मिलेगा 1000 ईंट का।
1000 ইট 220, মানে এখান থেকে 1000 ইট অন্যত্র সরানোর পরে 220।
220। हाँ हाँ,
আচ্ছা, মে जो জবান বলা এই বেঙ্গলি জবান, বাংলাদেশি জবান।
बांग्लादेश वाली है।
100 ইট একবারে নিয়ে যায়, এটা হচ্ছে মানে তাদের হিসাব থাকে।
यस।
1000 ইট এখান থেকে অন্য জায়গায় ওই যে নিয়ে আবার কাজে করতেছে, সরানোর পরে হচ্ছে 220 রুপি পাওয়া যায়। আসছি একটা গ্রামে, এখানকার এই যে গ্রামের ঘরবাড়িগুলো, সেখানকার মানুষজনগুলো খুবই সরল সহজ। এখানকার মানুষ জীবন প্রণালীগুলো তাদের অসাধারণ সুন্দর। এই যে এগুলো হচ্ছে তাদের ঘরবাড়ি, ইট দিয়ে তৈরি করা। বেশ ঘুরে ঘুরে সব এরিয়া দেখছি। এই যে ভাই মাঠ থেকে ঘোড়া নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, क्या हाल है भाई?
वैसे ही घर की बांग्लादेश से आए ना, ये घर बार दिखाने के लिए खेतों को बांग्लादेश से देखना है ना लोगों ने, इसलिए फिर ये वीडियो शीडियो बनाने के लिए।
बांग्लादेश से आपको देखने के लिए आया।
अपना पोजीशन आप जाना साइंस को कोई बात।
हाँ, अस्सलाम वालेकुम, आप सब ठीक ठाक?
वालेकुम सलाम। बिल्कुल।
उर्दू आती है आप?
ਨਹੀਂ, ਅਸੀਂ ਸਾਰੀ
उर्दू इधर आती है,
पंजाबी पंजाबी
ਦਿਹਾੜੀ ਇੱਟਾਂ ਪੁੱਤਰ ਪਾਉਂਦੇ ਹਾਂ, ਸਾਨੂੰ ਉਰਦੂ ਕਿੱਥੋਂ ਹੁੰਦੇ?
पंजाबी सब
बोलो, हमने क्या बात।
ਸਾਰੀ ਦਿਹਾੜੀ ਵੇਦੇ ਥਪੇਰ ਕਰਦੇ ਹਾਂ, ਇਸ ਟਾਈਮ ਨੂੰ ਵਿਹਲੇ ਹੁੰਦੇ ਹਾਂ।
अच्छा, सारा अच्छा
सारा दिन काम करके उसके बाद
ਆਟਾ ਹੀ ਕੋਈ ਨਹੀਂ ਹੁੰਦਾ, ਇਸ ਤਰ੍ਹਾਂ ਦੇ ਨੇ ਖਰਚਾ।
अच्छा,
कोई बात नहीं है, अभी अल्लाह की ज़ात बहुत देगा, कोई बात
हाँ हाँ
उसका भरोसा रखो।
ਨੱਲੇ ਚੱਲ ਮੇਰੇ ਪੁੱਤਰ, ਉਹ ਭਾਂਡੇ ਧੋ।
हाँ, यही है। एक्चुअली मैं वो जब भी आता नहीं।
उर्दू
ਅਸੀਂ ਮੇਰੇ ਪੁੱਤਰ ਸਰਗੋਧੇ ਤੋਂ ਅੱਗੇ ਕੋਟ ਮੋਮਨਾ ਦਾ ਉੱਥੋਂ ਦੇ ਹਨ, ਸਾਡੀ ਪੰਜਾਬੀ ਹੀ ਨਹੀਂ, ਸਾਨੂੰ ਨਹੀਂ ਉਰਦੂ।
पंजाबी बोलते हैं, सरगोधे तो अगे शहर दे आ, कोट
शहर कोट मोमन है, जिला
ਕੋਟ ਮੋਮਨ ਜਿੱਥੇ ਦੇ
मोमन।
sargodha तहसील फगवाड़ा थाना।
ਮਾਲਟੇ ਆਂਦੇ ਨੇ, ਮਾਲਟੇ ਕਿੰਨੋ, ਅਸੀਂ ਉਸ ਇਲਾਕੇ ਦੇ ਹਾਂ।
हाँ जी, सबसे ज़्यादा जिधर से माल्टा आता है उधर के हैं।
अच्छा,
घाट रहते हैं,
हाँ हाँ हाँ, शुक्रिया शुक्रिया।
मियाँ वाले ऐसे घाट रहते हैं, ऐसे अपना punjab नहीं छड़ता।
ठीक ठीक, कोई नहीं, अल्लाह करम कर सी,
ਉਹ ਆਦੀ ਕੋਈ ਗਰੀਬਾਂ ਦੀ ਵੀ ਹਾਸਲ ਕਰ, ਕੋਈ ਇਮਦਾਦ ਕਰਾਓ ਨਾ, ਕੋਈ ਸਾਡੀ ਵੀ ਤੇ ਕਰਾਓ ਨਾ ਬੱਚਤ।
ओ करम कर सी अल्लाह इंशाअल्लाह।
ਸਾਡੀ ਵੀ ਅਪੀਲ ਕਰੋ ਵੀ ਨਾ ਗਰੀਬਾਂ ਦੀ
এখানে দেখেন আরো লোকজন ওইদিকে বসে আছে, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে পাশ দিয়েই সেই রেল লাইন চলে গেছে।
মেইন রোডটা আরও দূরে, আমরা মেইন রোড থেকে ভেতরের রাস্তায় চলে আসছি। इसका नाम क्या है?
हाँ,
नाम सान। तो इसको काम किया
एक किलो पटेल
क्या काम करो इसका किया क्या?
बात पा पुराने साल ये बीबियां नाल करेंगे।
अच्छा, ओ घोड़ा में बैठेंगे तो हाँ चलेंगे। हाँ, तो तुम अपना जबान में बोलो, मैं तो इधर का कोई जबान नहीं है, मैं बांग्लादेश से आया। बांग्लादेश का नाम सुना कभी? দেখেন এই যে প্রত্যেকের হাতেই এদের এই যে, আমি পাকিস্তানে এরকম একটা খেলা দেখেছি, আমি যদিও জানি না যে এই খেলাটার নাম কি, ঘোড়া দৌড়ায় আর সেখানে হচ্ছে এরকম খোঁচা দিয়ে একটা মানে উঠে সেটা নিয়ে যাইতে হয়, মানে যে ফিনিশিং পয়েন্টে। সেরকম এই যে দেখেন সবার হাতে এই অস্ত্র আছে। কে নাম বলা ভাই?
सरफराज।
सरफा ना इसको सान।
खान।
और आपका नाम सरफराज, आपका
सजावल। सजावल।
क्या?
किंग।
केंगा? केंगा क्यों नाम है?
सजावल।
सजावल। आपका?
अली हैदर।
अली हैदर।
जी।
आपका?
साजिद हुसैन।
माशाल्लाह। तो शाम तो हो जाए, तुम घर जाएंगे, वो खाना पीना और पढ़ लिखे करे आप?
पढ़ दे।
स्कूल के किधर?
इधर।
इधर भी?
हाँ।
कौन सा क्लास में पढ़ता है?
3।
3। तुम 3 1। तुम?
कच्ची। कच्ची।
कच्ची केजी प्ले।
जी।
आप?
कच्ची।
कच्ची। माशाल्लाह माशाल्लाह, आपको लिए दुआ करेंगे मैं। তো সারাদিন পাঞ্জাবের বিভিন্ন গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানকার গ্রামীণ জীবনযাপন কেমন। যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে কোন কোন এরিয়া দেখতে চান আমি সেই সব এরিয়া আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর অবশ্যই আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।